দেবোত্তর ইউনিয়ন বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর ইউনিয়ন বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সন্ধ্যায় মতিঝিল উচ্চ বিদ্যালয় হলরুম প্রাঙ্গণে অনুষ্ঠিত বর্ধিত সভায় সভাপতিত্ব করেন দেবোত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি জুলফিকার হায়দার। দেবোত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাউসার আলমের সঞ্চালনায় এ সময় বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক আতাউর রহমান রানা। দেবোত্তর ইউনিয়ন বিএনপির আয়োজনে এ সময় বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন আলম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিউদ্দিন শেখ, উপজেলা কৃষক দলের সভাপতি আব্দুর বারেক, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান টিটু, দেবোত্তর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক রতন মোল্লা, চাঁদভা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম, যুবদলের সদস্য সচিব মনোয়ার হোসেন মঞ্জু, পৌর বিএনপির আহ্বায়ক আনোয়ারুল ইসলাম, সদস্য সচিব আইতুল, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মালেক, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আক্কাস আলী, আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি আফতাব হোসেন, ন নং ওয়ার্ড বিএনপি সভাপতি গোলাম মোস্তফা সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবেন সবচেয়ে কঠিন নির্বাচন, তাই আপনারা যার যার এলাকা ওয়ার্ডে গিয়ে ধানের শীষের ভোট চান। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় গিয়ে ধানের শীষের ভোট চাইতে হবে।